আসসালামু আলাইকুম, লুমিনিয়াস পরিবারে আপনাকে স্বাগতম। TM Electronics এবং TM trading Luminous ব্র্যান্ডের অথরাইজ ডিস্ট্রিবিউশন। লুমিনিয়াস ব্র্যান্ডের সকল প্রোডাক্ট আমাদের ঢাকা মিরপুর 10 শাখা থেকে পেয়ে যাবেন, অথবা আমাদের নাটোর সদর শাখা থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। অফিসিয়াল লুমিনিয়াসের আইপিএস এবং ব্যাটারির জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান TM Electronics এবং TM trading. আসুন আমরা এবার জেনে নিই আমাদের কাছে যে আইপিএসটি এখন দেখছেন এই প্যাকেজ মূল্য, এই প্যাকেজে কি কি চালাতে পারবেন, ওয়ারেন্টি পিরিয়ড থেকে শুরু করে সবকিছু ক্লিয়ার কাট ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সঙ্গে আছে আমি TM Mofidul ইসলাম। আসুন জেনে নিই। প্রথমেই আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটির নাম হচ্ছে লুমিনিয়াস ইকো ওয়াট নিও। এই আইপিএসটির মডেল হচ্ছে 1050। এটি 900 ভিএ 756 ওয়াট। সহজ কথায় 5টি সিলিং ফ্যান এবং 7 থেকে 8টি এলইডি 20 ওয়াটের বাল্ব এটি দিয়ে ব্যবহার করতে পারবেন। দর্শক, এটার সঙ্গে আপনারা ব্যাটারি সাপোর্ট করতে পারবেন সর্বোচ্চ 230 অ্যাম্পিয়ারের পর্যন্ত। এটি আপনার বিদ্যুৎ কস্টিংকে কমিয়ে দিবে। কেন? প্রথম কথা হচ্ছে এটা মডিফাই সাইন ওয়েভ, যার ফলে এটিতে আপনারা ব্যাকআপ পাবেন লং টাইম, এবং এটাতে এসি ও চার্জিং থাকার কারণে যে কোনো ব্যাটারি স্মুথলি চার্জ হবে। সেই সঙ্গে ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ বা সার্ভার কোনো কিছু চালালেই সেটি রিস্টার্ট করবে না, অর্থাৎ আপনি সার্ভারের মতন যে কোনো সূক্ষ্ম ডিভাইস স্মুথলি চালাইতে পারবেন, কারণ এটার ভোল্টেজটি হচ্ছে পিওর এবং এর আউটপুট ভোল্টেজটাও হচ্ছে সুন্দর পিওর, অর্থাৎ মডিফাই সাইন ওয়েভ। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের এই লুমিনাস ব্র্যান্ডের ব্যাটারি এবং আইপিএস আপনার হতে পারে প্রথম পছন্দ। এই প্রোডাক্টটি ইনপুট করা হয়েছে ইন্ডিয়া থেকে। এর অফিসিয়ালি গ্যারান্টি পাচ্ছেন 2 বছর। এইবার আসুন আমরা জেনে নিই লুমিনিয়াস ব্যাটারি। আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে Luminous battery tubular plate battery. এটি মডেল হচ্ছে 200, এটা ILTB model. এটি 200 অ্যাম্পিয়ার। এটির ওয়ারেন্টি পিরিয়ড 30 মাস, অর্থাৎ 2.5 বছর। সেই সঙ্গে ব্যাটারি বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। সঙ্গে পাচ্ছেন ব্যাটারি ইন্ডিকেটর, অর্থাৎ আপনি এই ব্যাটারি ইন্ডিকেটর দিয়ে আপনি ব্যাটারির পানি কি লেভেল পর্যন্ত আছে সেটি আপনি সুন্দরভাবে স্মুথ ভাবে দেখতে পারবেন। এই প্যাকেজটির সঙ্গে আমাদের সাথে পেয়ে যাচ্ছেন একটি ট্রলি বক্স একদম ফ্রি। এই ট্রলি বক্সটার জন্য আপনি এটা স্মুথলি এবং সুন্দরভাবে সেট আপ করতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। দুই পাশে দুইটা ফুলদানিও দিয়ে দিতে পারবেন, সুন্দরভাবে এটি দেখতে পাবেন। এবং এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বাসায় যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তাহলে শর্ট সার্কিট হওয়ার সুযোগ নেই, কেন এটার ভিতরেই সব কেবলস টেবলস থেকে যাবে। এই আইপিএসটি ট্রলিটা আমি উল্টা করে রাখছি, এটা জাস্ট সিধা দিকে যদি আমি ঘুরিয়ে দিই তাহলে দেখতে এটা খুবই নান্দনিক লাগবে। আমি আপনাদের দেখানোর স্বার্থে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে সেটিংটা থাকবে। তো এটা সেটআপমেন্টটা মূলত এইভাবে থাকবে। সামনের দিকে আপনার ব্যাটারি কোনো কিছুই দেখা যাবে না, খুব সুন্দরভাবে সামনের লুকিংটা খুব সুন্দর হবে।
যত ধরনের কেবলস আছে সব পিছনে থাকবে, যার কারণে কোনো বাচ্চা কাচ্চা আপনাকে সহজে সংস্পর্শে যাবে না। অ্যাসিড দিয়ে হাত পোড়া বা কাপড় নষ্ট হওয়ার কোনো ভয় নেই এবং আপনি ইলেকট্রিসিটি লাইনটা থাকবে সুরক্ষিত এবং ব্যাটারি হেলথটা ভালো থাকবে, কারণ বাতাস চলাচল করবে, যার ফলে ব্যাটারির যে স্বাস্থ্যের যে দিকটা এটা ভালো থাকবে। আমরা অনেকেই যেটা করি, ব্যাটারির উপরেই আইপিএস রেখে দিই, যার ফলে ব্যাটারি পানি সঠিকভাবে চেক করতে পারি না এবং বাতাস চলাচল না করার কারণে ব্যাটারির যে লং লাস্টিং হওয়ার কথা, 3 থেকে 5 বছর চলার কথা, সেটা 1 থেকে 1.5 বছরেই নষ্ট হয়ে যায়। তাই ব্যাটারি ট্রলিটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। আমাদের কাছে পাচ্ছেন লুমিনিয়াসের 1050 এই মডেলটি আইপিএস, সঙ্গে ব্যাটারি এবং ট্রলি বক্স সহ। আমাদের প্যাকেজ মূল্য 36,900 টাকা। সারা দেশে ডেলিভারি করা যাচ্ছে। তাই আপনার পছন্দের, আপনার প্রয়োজনীয় এই আইপিএস সেটটি বা ইউপিএস সেটটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করতে পারেন আমাদের ঢাকা মিরপুর শোরুম থেকে এবং আমাদের নাটোর শোরুম থেকে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM trading Dhaka, TM electronics Natore. আল্লাহ হাফেজ।